ওই ধারে
না না, নিচে আরো আছে, ওই যে দুইটা।
না, নিচে দিলে নাই।
না না, খুলছে তো, ওই যে
ওই ধার ধর ধর, ওই ধর,
এখন ধরে উঠানো যাবে।
ওই ধর, ভয় লাগতেছে।
হ্যাঁ, কেসে আনতে গেছিলা?
ধর না।
আস্তে করে বার করে, আস্তে করে।
রাস্তা যেন পায় না, পা হইব।
এই যে এরকম করে কিছু পাট করা আছে।
এখানে দাদা কভারটা টান দিয়ে নিয়ে যান তো, আমরা এখানে নামাই দেবো। উঠে উঠতেছি না, কভারটা নিয়ে যান।
কেসি
এখানে সেরকম একটা না, কিন্তু এটার মেন তাকত হচ্ছে ওই যে, ওরে বাবা, এই কেসি।
না, কাকার কেসি নাই, কি খায় না কেসি।
নমস্কার দর্শক বন্ধুরা, আমি বাবলু রায় প্রামাণিক। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে PRAMANIK EV। তো ঘটনা হলো, আমি উত্তর দিনাজপুরের একটা বাজারে আছি। আমি একটা কাজের সূত্রে আমি এখানে এসেছি। তো আমার বাড়ি হচ্ছে জলপাইগুড়ি জেলার ধূপগুড়িতে। তো এই দাদার রিকোয়ারমেন্ট অনুযায়ী একটা পুরনো ব্যাটারি ছিল, সেটা 4-5 মাস ধরে পড়ে আছে ব্যাটারিটা। তো আপনি কি আরও এর আগে ফিটারকে দেখিয়েছিলেন? দেখেননি। আচ্ছা, তো আমি ব্যাটারিটা এর আগে আমার সঙ্গে কথা হয়েছিল, বিএমএসটা খারাপ হয়েছিল আর চার্জার ছিল না। তো এই ব্যাটারিটাকে এখন পুরো ব্যাটারিটাকে বিএমএসটা লাগিয়ে পুরো ব্যাটারিটাকে অন করলাম, মানে যেটা এখন চালার মতো ব্যাটারিটা উপযোগী হয়ে গেল। আর এখানে 15 এম্পিয়ার চার্জার দেওয়া হলো, আর 100 এম্পিয়ার বিএমএস লাগা আছে। মোবাইল দিয়ে সব ব্যাটারিটাকে মনিটরিং করতে পারবে, মোবাইল কানেক্টের মধ্যে অন করতে পারবে, মোবাইল কানেক্টের মধ্যে ব্যাটারিটাকে অফ করতে পারবে, যখন খুশি তখন যা কিছু করতে পারবে। এবারে সেল কাউন্টিং কী আছে, তারপরে আপনার হচ্ছে লাইফ সাইকেল কী আছে, কত মাইলেজ পাওয়া যাবে, সব মোবাইলের মধ্যে এই পাওয়া যাবে আর কি। তো আপনাদের এরকম ইলেকট্রিক স্কুটি না ইলেকট্রিক স্কুটি বা টোটো, ই রিক্সা, Mahindra Treo বা আরও ইনভার্টার, সোলার ব্যাটারি যদি আপনারা রিপেয়ার করতে চান বা বানিয়ে নিতে চান, তো PRAMANIK EV, আমার চ্যানেলের নাম হচ্ছে PRAMANIK EV, আর আমার নাম ডাক নাম হচ্ছে বাবলু রায় প্রামাণিক, উত্তরবঙ্গের জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি থেকে। তো ব্যাটারিটা এখন রেডি হয়ে গেল। আউটপুট ভোল্টেজ যেটা আছে, মেইন আউটপুট ভোল্টেজ 52, 53-র কাছাকাছি আছে। একটা ফুল চার্জ করলে 56 থেকে 57 অবধি আসবে। এখনও ফুল চার্জ হতে আরও অনেক বাকি আছে, 2-3 ঘন্টা লাগবে। ব্যাটারিটা অনেক দিন থেকে বসা ছিল, সেই ব্যাটারিটাকে রিপেয়ারিং খুব সুন্দরভাবে হয়ে গেল। আপনারা দেখছেন এখানে জেকে স্মার্ট বিএমএস লাগানো হয়েছে। আর যেখানে আসি এই দাদা কিছু বলবে, হ্যাঁ, যে রিপেয়ারিং বা কেউ যদি আবার টোটো ই রিক্সার ব্যাটারি বানাতে চায় বা, হ্যাঁ, তুমি নামটা বলো।
হ্যাঁ, তাহলে আপনারা আসুন, এনার সাথে যোগাযোগ করুন। আমার নাম কার্তিক দাস।
হুম
আমি এনাকে জলপাইগুড়ি মোবাইলে দেখে, ইউটিউব দেখে তারপরে কল করে নিয়ে এসেছি। আপনাদের যদি এরকম কোনো প্রবলেম থাকে আপনারা রিপেয়ারিং করতে পারেন।
হুম বা নতুন বানাতে পারেন, হ্যাঁ,
দাদা খুব ভালোই লোক। হ্যাঁ, আপনার হোম ডেলিভারি সিস্টেমও আছে, যেখানে খুশি সেখানে উনি ডেলিভারি করে দেবে ব্যাটারি রিপেয়ারিং করে।
এছাড়াও আপনাদের ইলেকট্রিক স্কুটি, ইলেকট্রিক সাইকেল, বাড়িতে ইনভার্টার লাগাবেন, তারপরে সোলার লাগাবেন, তারপরে বাইকের যে 12 ভোল্ট ব্যাটারি সেলফ স্টাডি সেটা তৈরি করা হয়, তারপরে স্প্রে মেশিনের ব্যাটারি তৈরি করা হয়। যে ধরনের লিথিয়াম ব্যাটারি আপনাদের যদি রিকোয়ারমেন্ট থাকে, যে ধরনের অ্যাম্পিয়ার বা যে ধরনের ভোল্ট, ঠিক আছে। আমার চ্যানেলের নাম হচ্ছে PRAMANIK EV YouTube channel. আর চ্যানেলের ভিডিওর নিচে আপনারা নাম্বার পেয়ে যাবেন, আপনারা সরাসরি আমার সঙ্গে ফোনে যোগাযোগ করতে পারেন। তো এখন প্রায় অনেক দূরে আছি, এখান থেকে শিলিগুড়ি যেতে আরও 1 ঘন্টা রাস্তা, তারপরে ওখান থেকে আমার বাড়ি যেতে আরও 2 ঘন্টা রাস্তা, ঠিক আছে। লাস্ট অব্দি বাস পাবো কি না সমস্যা আছে, তাই খুব তাড়াহুড়ো করছি, ঠিক আছে। আজকের মতো এখানে রাখি, ধন্যবাদ।
বস্তা বাড়ি করে দাও, থাক নিচে, বস্তা নিচে থাকবো,
অফ করে দেন মোবাইল থেকে, মোবাইলটা অফ করে দাও।
বস্তাটা নিচে ঢুকাই দাও, বস্তা এইটা হুদ্দা বসাই দিও।
ব্যাটারিটা ঠিক আছে, ব্যাটারিটা এখন অফ হয়ে গেল, ঠিক আছে। ওই সুইচটা টিপে ধরে রাখতে ব্যাটারিটা
এলা এই বস্তার চারি কোনা ধরো দুনুকা,
এই গুছাও ফটাফট,
মোবাইল গুছাতে থাকো।
বাস
তোমরা করো
তুমি ওগুলো ভালো যাও।
সাবধানে, দেখে এই বডিতে যেন না লাগে, লোহার বডিতে, ঠিক আছে। আস্তে, ভারী কি কম হচ্ছে নাকি? 16খানা ব্যাটারি আছে, 32খানা ব্যাটারি আছে,
আমি যে বললাম এটা হবে না,
দেখছো? এটা বসবে এখন তোমার।
হ্যাঁ
এটা লাগাও তো কি অবস্থা হবে এটা। এই যে
না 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 আইতে পারতো না, ওই তখনও বলছি এটা উঠাই দিয়েছে।
এই তুমি টেস্ট করবা তো, তুমি বাইরে রাখো ব্যাটারিটা, বলে দিচ্ছি, ঠিক আছে। আর টেস্ট করলে ওইভাবে করতে পারো। এটা টানা দাও একটা কিছু দিয়ে।
তো নমস্কার প্রিয় দর্শক, তোমরা সবাই এখানে দেখতেই পাচ্ছ এটি কিসের ব্যাটারি ছিল আর এখন এটি কিসে ব্যবহার করা হচ্ছে। তো অত কথা না বলে আমি যে কাজটা আমরা করতে এসেছি এখানে, কাজটার সম্পর্কে কিছু বিস্তারিত কিছু বলি। এই ব্যাটারিটির বিএমএসটি খারাপ হয়ে গেছিলো, যার কারণে Customer চার্জ করতে পারছিল না ব্যাটারিটা।
হ্যাঁ, গুগল থেকে ডাউনলোড করলেও করতে পারেন, অসুবিধা নেই।
আমাদেরকে ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করে, তারপর আমরা
গুগল থেকে আসতেছে কিন্তু ওই সেম দেখাচ্ছে।
ওখানে ওই দেখাচ্ছে।
চার্জার এবং বিএমএস কিনে কাস্টমারের ওখানে গিয়ে কাস্টমারের ব্যাটারিটি বের করে সব কিছু বিএমএস সব কিছু কানেকশন আলাদা করে
এই যে আনইনস্টল, এই যে আবার চলে যাচ্ছে আপনার প্লে স্টোরে।
হুম হুম হুম।
তারপরে আমাদের যে জেকে স্মার্ট বিএমএস ছিল 100 এম্পিয়ারের সেখানে নিয়ে যাই।
প্লে স্টোরে যখনই যাচ্ছে তখন আবার না করে দিচ্ছে।
এটি হচ্ছে জেকে স্মার্ট বিএমএস, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে এটিকে এখন বি মাইনাস দিয়ে প্যারালাল পি মাইনাস দিয়ে এখানে কানেকশন করার চেষ্টা করছি।
আচ্ছা একটা কাজ করো,
এটি হচ্ছে স্মার্ট বিএমএস, এটি মোবাইলের মাধ্যমে কন্টিনিউয়াসলি প্রতিটি সেলকে আপনারা এখানে ব্যালেন্স করতে থাকবে।
অনেক কাস্টমারের মানে কি অভিযোগ থাকে, তাদের সেলগুলো নাকি আস্তে আস্তে ডিসব্যালেন্স হয়ে যায়, যার ফলে মাইলেজটা কমে আসে। তো সবাইকে আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত এটাই বলে থাকি, আপনারা এত এত পরিমাণে টাকা দিয়ে আপনারা ব্যাটারি বানান, তো আর 1,500 থেকে 2,000 টাকা দিয়ে ভালো মানের BMS লাগান, যাতে কী হবে আপনার সেলগুলো কন্টিনিউয়াসলি ব্যালেন্স করতেই থাকবে।
কি চা? না না, চা খাবো না, এখন খাবো না, পরে। এখন তো নাট বোল্ট লাগবে রে।
কিন্তু সবাই চায় না এত খরচা করতে, যার ফলে কি হয়, এক বছর যাবৎ না যেতে যেতেই সেলগুলোর ব্যালেন্স মানে খুব আর কি হাই হতে থাকে, আর মানে কি আবার মানে কি ভোল্টেজ ডিফল্ট হতে থাকে।
এই যে
এই ভোল্টেজ ডিফল্টটাকে কমানোর জন্য এটাকে এই BMS এর কিছু পরিমাণে ব্যালেন্স যেটা দেওয়া থাকে, এই BMS তখন কি করে এই ব্যাটারিটাকে ব্যালেন্স করতে থাকে কন্টিনিউয়াসলি। এবার সেলগুলোকে ভালো রাখার মেন কাজ হচ্ছে এই BMS এর। আর এই BMS এটাও কাজ করে, এটা তো যেহেতু আপনারা কোনো LFP ব্যাটারিতে বা কোনো লিথিয়াম ফসফেট ব্যাটারিতে কোনো ইউজ করবেন, তখন হয় কি, যদি ধরে নেন কোনো কারণবশত চার্জ শেষ হয়ে ডিপ ডিসচার্জে চলে যায়, তখন নর্মাল চার্জারের এটা চার্জ করতে খুব অসুবিধা হয়। তাই জেকে স্মার্ট BMS এর মাধ্যমে এটা যে কোনো মানে এম্পিয়ারের চার্জার দিয়ে আপনি সমান ভোল্টেজ চার্জার দিয়ে নর্মালি চার্জ করে নিতে পারবেন, কোনো অসুবিধা হবে না আপনার।
এখানে কোনো বা এখান থেকে লাগাতে পারি না, এখান থেকে লাগাতে পারি।
তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা এটাকে সম্পূর্ণভাবে খুলে সিরিজ কানেকশন করে তারপর BMS connection করে কাস্টমারকে এই ব্যাটারিটা অন করে দিই। কাস্টমারকে আসার সময় ওটাও বলি যে আপনি মোবাইলে ভালো একটা মোবাইল নিয়ে মোবাইলের মাধ্যমে এই জেকে BMS অ্যাপ্লিকেশনটি ইনস্টল করবেন, তাহলে আপনার মোবাইলের মাধ্যমে আপনি আপনার ব্যাটারির লাইফ সাইকেল থেকে শুরু করে কত কিলোওয়াট ব্যাটারি ভোল্টেজ মানে পাওয়ার রয়েছে, কত পাওয়ার থাকবে এবং পার্সেন্টেজ কতটা রয়েছে সব কিছু আপনি মোবাইলের মাধ্যমে দেখতে পারবেন। তো আপনাদের যদি এরকম কোনো ব্যাটারির, টোটো ব্যাটারির বা মাহিন্দ্রা ট্রিওর ব্যাটারির কোনো সমস্যা থেকে থাকে, আমাদের ইউটিউব চ্যানেলের নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারবেন।
পঙ্কজ চলে গেছে ওইদিকে মোটর সাইকেল বলে আমার এই একটা ইমার্জেন্সি ব্যাপার আছে, বলে আমি এখন কীভাবে যাই কর।
বা আপনার যেখানেই বাড়ি হোক না কেন, আপনি যদি বলেন যে আমরা আপনার বাড়ি গিয়ে বা আপনার ঠিকানা বা আপনার অ্যাড্রেসে গিয়ে ওটাকে রিপেয়ার করার চেষ্টা করব, আমরা তাও মানে করে দিয়ে আসবো।
ইয়ে করো তো, একটা বস্তা লো, বস্তা লো আরো দিয়ে ঢালি দে, মোটর সাইকেলটা
জাস্ট শুধু এতে আপনার কী হবে, খরচাটা একটু বেশি বাড়বে। তো আপনারা দেখতে থাকুন।
মোটর সাইকেলটা উঠলে যাও।